Welcome back বন্ধুরা, আজকে আমরা খেলবো জিটিএ ফাইভ এর দ্বিতীয় মিশন Franklin and Lamar. এই মিশনটা ফ্রাঙ্কলিনের পরিচয় দিয়ে শুরু হয়, যেখানে ও আর ওর বন্ধু লামার একটা গাড়ি চুরি করতে যায়। চলুন দেখে নেই পুরো ঘটনা। ও হ্যাঁ, মিশন শুরু হওয়ার আগেই আমরা মাইকেলকে দেখি ডাক্তারের কাছে হতাশ হয়ে বসে আছে।
Your son, James.
সে তার ছেলে আর মেয়ের ব্যবহার নিয়ে বিরক্ত।
On his ass all day, smoking dope and jerking off while he plays that fucking game.
ছেলে সারাদিন গেমস খেলে আর দুষ্ট ভিডিও দেখে, মেয়ে সবসময় খ্যাতির পিছনে ছুটে বেড়ায়।
If that's our standard for goodness, no wonder this country's screwed.
মাইকেল মনে করে যে সে একজন ব্যর্থ বাবা, একজন ব্যর্থ মানুষ। তাই সে তার মানসিক উন্নতির জন্য প্রতি সপ্তাহে এই ডাক্তারের কাছে আসে আর পরামর্শ নেয়।
And what about you? What about me?
মাইকেল আজকের সেশন শেষ হলেই আমরা দেখি ডাক্তার চেম্বার থেকে বেরিয়ে যায়।
Whatever you say, Doc.
এরপরে শহরে জোস জোস সিনগুলো দেখায়। আমরা এই শহরে আমাদের মিশনগুলো শুরু করতে যাচ্ছি, তার একটা প্রেজেন্টেশন দেখতে পাই। এই তো মাইকেল বের হয়ে আসছে। মাইকেল মনে মনে বলতেছে যে তোমার এখন কেমন ফিল হচ্ছে তা আমি জানি। এরপরে আমরা ফ্রাঙ্কলিন আর লামারের কথা শুনতে পাচ্ছি। তারা মূলত গাড়ি চুরি করতে আসছে, কিন্তু যে বাড়িতে গাড়ি চুরি করবে সেটা খুঁজে পাচ্ছে না। এটা নিয়ে ফ্রাঙ্কলিন লামারের উপর খেপা। লামার মাইকেলকে জিজ্ঞেস করে, আপনি কি বাটলফ বিচ হাউসটা চিনেন? মাইকেল প্রথমে না বললেও পরে জানায় যে হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই, হলুদ ছিঁড়ে যেটাই আছে। এখনো কিন্তু ফ্রাঙ্কলিন আর মাইকেলের মধ্যে পরিচয় নাই। ওকে, লামার আর ফ্রাঙ্কলিন নিজেদের মধ্যে কিছু আজেরা ঝগড়া করে অবশেষে বাড়ি খুঁজে পায়। দুজনে ভিতরে ঢুকে। প্রথমে লামারকে সম্মান করে ভিতরে ঢুকতে দেয়, সেটা নিয়েও বসগিরি দেখায়। ভাইরে, লামার একটা উড়ে দুরা ক্যারেক্টার। ওকে, এখন থেকে আমার হাতে কন্ট্রোল চলে আসছে, পুরো মিশন এখন আমি কন্ট্রোল করব। চলো প্রথমে গাড়ি চুরি করার জন্য জায়গাটা কোথায় আসছে দেখি। আরে ভাই, কি সুন্দর কিউট একটা বিড়াল, ওই খাড়া আমার লয়া যা। বুঝলাম না সামনে মাইকেল বসে যেতেছে কি লিগা, ভাই কি লুকায় লুকায় যেতেছে যাতে ওকে কেউ না দেখে। ও আচ্ছা, আমরা যে গাড়িগুলা চুরি করব এগুলাই সেই গাড়ি। আমি এখান থেকে যে কোনো একটা গাড়ি চুজ করতে পারবো। আমার কাছে সাদা গাড়িটাই সুন্দর লাগতেছে, আমরা এখান থেকে white কারটাই choose করে নিলাম।
You always was old choosy motherfucker.
লামার মনে হয় এই বিষয়টা পছন্দ করো নাই, ওর মনে হয় সাদাটা পছন্দ ছিল।
Oh, you balling hard with the drop top, huh?
ভাই আমার অপমান করতেছে যে আমি সবসময় একটু বেশি Choosy.
I might just be. Whatever, nigga.
ওকে ভাই, গাড়িটা তো সেই অস্থির গাড়ি, আমরা চুরি করতে আসছি।
It ain't gonna make you go no faster. Hit me on the speakerphone. I'm moving.
এই মিশনে আমাদের কাজ হচ্ছে আমরা এখন ফলো লামার, আমরা এখন লামারকে ফলো করব।
Oh, it's like that, nigga?
এখানে গাড়ির কন্ট্রোলটা সম্পূর্ণ আমার হাতে। আমার কাজ হচ্ছে ডাব্লিউ দিয়ে সামনে যাব আর এ আর ডি দিয়ে আমি সাইডে যাব। ওকে ডান, এদিক দিয়ে আরে ভাই অল্পের জন্য লেগে যেতে লাগছিল। সামনে ওই ডাইনে কাট দিছে, ডাইনে কাট দিয়ে ওদিকে চলে, এই গাড়ি মেরা দিস না ভাই। আরে অল্পের জন্য মাইরটা খাইনি। লামার রে হারা ফেললে কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাবে, মিশন কমপ্লিট করতে পারবো না। ওরে সামনে সামনে রাখতে হবে। আমরা ম্যাপের মধ্যে একটা নীল সাইন দেখতে পারতেছি, ওইটাই হচ্ছে লামার। আর আমাদেরকে লামারকে ফলো করে করে যাইতে হবে সামনের দিকে। এই বামে কাট দিছে রে, ওই দেখ ওই কেমনে গাড়ি চালায়, পুরো উড়া লাইছে, কোনো রুলস টুলস মানা নাই। একটা ব্রেক মারছে মনে হয়, পিছনের লাইটটা জ্বলে উঠছে। যাই হোক সামনে যেতেছে, ওর দিকে কড়া নজর রাখতে হবে আমার। ওরে হারা ফেললেই কিন্তু এই মিশনে আমি কট খাওয়া যাবো। আমার এখানে মাউসের কোনো কন্ট্রোল করা লাগতেছে না, আমি শুধু ডাব্লিউ আর এ ডি দিয়ে আমি চালাইতেছি। ডাব্লিউ দিয়ে সামনে যাইতেছি, এস দিয়ে ব্রেক, যদি আমি ব্রেক ধরতেছি না। সামনের দিকে চলো। আমার টার্গেট হচ্ছে আমি লামারে ফলো করবো। ওই ডাইনে গেছে, ডাইনে গেছে, ওই যে ওরা দেখতেছি আমি। ওকে ডান, এই কন্ট্রোলটা মিশনের প্রথম অংশটা আমরা লামারকে দেখে ফলো করে আমরা এক জায়গায় এই আরে ভাই ওই কার জানি মাইরা দিছে, একটা বক্সে মাইরা দিছে। হায় হায় বাড়ি খেয়ে গেছে রে। Lamar ওদিকে সোজা যাইতেছে, ওর চোখে চোখে রাখতে হইব। ওকে ডান, ওই কি ডাইনে কাট দিল নাকি সোজা চলে গেছে? সোজা চলে গেছে মনে হয়। আরে ভাই এখান দিয়ে আমরা চলে যাব। এই গাড়ির সামনে, গাড়ির হায় হায় রে গাড়ির সামনে চলে আসি, এটা কি ভাই? ওই দেখ আরেকটা আবার, এটা কি রে ভাই? এরকম রাস্তাঘাটে যদি আমরা চলে, হায় হায়। আরে পুলিশ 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 কাকু কাকু পুলিশ কাকু পুলিশ কাকু, ছেড়ে দেন ছেড়ে দেন, এইবারের মতো ছেড়ে দেন। ওরে ভাই পুলিশের হাত থেকে, হ্যাঁ Lamar তো হারায় ফেলছি। Lamar কই? ম্যাপের দিকে, ও ওইদিকে বামের দিকে গেছে। ওকে ওই যে সামনে পাইছি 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 ভাই, দিয়ে আসতে যা, তুই হারালেলে তোরে খুঁজে পাইতে কষ্ট হইব। ওই এদিক দিয়ে গিয়া ওই সোজা বরাবর গেছে এখানে। ও আচ্ছা সামনের দিক দিয়ে যাইয়ে ডাইনে। আর আরে ভাই মোটর সাইকেলটা আবার জায়গা মতো বইসা গেছে ভাই, ও অনেক লাকি। সরি ভাই, আমি Lamar ফলো করতে গিয়ে এরকম হইছে। কি রে ভাই রাস্তাঘাটের এই অবস্থা কেন? মেয়র রে ফোন লাগায় এই রাস্তার এই অবস্থা কেন? ওই দেখ ওই রেডে চলে যেতেছে, সামনের গাড়িটা কিন্তু Lamar। আমার ওর তীক্ষ্ণ নজর দিয়ে ফলো করা লাগতেছে, কারণ ও আর আমি একই জায়গায় যাবো ডিলারশিপে গিয়ে আমরা। আয় হায় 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 রে একটা মাইরা দিছি রে ভাই রে ভাই, এটার জন্য মনে হয় কথা শোনা লাগবো। যাই হোক আমরা সামনে চলে যেতেছি। কি রে ভাই ওই বিপরীত দিক দিয়ে যেতেছে কাকে লিগা এখানে আবার। আরে ভাই সামনে গিয়ে ডাইনে চলে যেতেছে হয়। ওকে এখানে একটা নিউজ টিউজ আছে। আরে না পুলিশ নাই, আমি ভয় পাইছিলাম। আমি একটু আগে একটা মাইরা দিছি, ওটার লেগে ভয় পাইতেছি পুলিশ টুলিশ কখন আইয়া আবার আমার ধরে লাই। সামনে গিয়ে আবার ডাইনে কাট দিছে সামনে। আরে ভাই কি সুন্দর একটা জায়গা। আরে অল্পের জন্য বাসের লগে বাইরে খাইনি। ওই বামে কই ঢুকে যায় ভাই? এ হ্যাঁ এটা কোন বাড়ি ভাই, কোন জায়গায় ঢুকে যেতেছে হয়? ওর লয়ে টেনশনে আসছে, একটা গ্যারেজে ঢুকে গেলাম। আরে গাড়ি একটা পিছন দিক দিয়ে এসে মারি দিতেছে, ওরা তাকায় না নাকি ভাই? যাই হোক সামনে একটা হসপিটাল, আমরা হসপিটালের এদিক দিয়ে ঢুকে চলে যাব। আবারও সোজা। কিরে ভাই রোডে যায় না কেন? এটি কোন কোন গলি দিয়ে ঘুরতেছে? ওকে সোজা যাব, যাওয়ার পরে ওই আবার উড়ে, আরে ভাই একটা গাড়ি চলে আসছে। ভাগ্য ভালো আমার এটা দাঁড়া করা দিছিল, এটা আর আমারে মারে নাই। ওকে ডান, আমরা সামনে গিয়া এখানে বামে কাইট দিলেই ওকে। মিশনে এই পর্যন্ত আমরা একসাথে আসছি। এখানে রাস্তায় গাড়ি উল্টাপাল্টা চালানোর কারণে ল্যামারকে Franklin বকতেছে যে গাড়ি যাওয়ার জন্য কোনো জায়গা টাকা দেয় না। Lamar আবার পারতা না দিয়ে উল্টা রসিকতা করে। এর মধ্যে পুলিশ এসে হাজির। Franklin বলে ভয় পাওয়ার দরকার নাই, আমাদের কাছে কাগজপত্র আছে। Lamar কয় কাগজপত্র তুমি ব্যাখ্যা করো, ডিলারশিপে দেখা হবে, এই কথা বলে বাইরে যায়। ওকে এখন আমাদের প্রথম কাজ হচ্ছে পুলিশের কাছ থেকে বেঁচে বেঁচে থাকা লাগবে যতক্ষণ না এই ম্যাপটাতে ডিলারশিপে যাওয়ার দিক নির্দেশনা চালু হচ্ছে। আরে ভাই প্রথমে একটা মাইরা দিলাম রে, কিছু করার নাই ভাই। সামনে গিয়ে আমাদেরকে ডাইনে যেতে হবে। আমাদের কাজ হচ্ছে এখন পুলিশ থেকে বাঁচতে হবে। আমরা ডাইনে একটা কাইট দিব ভাই। এখানে সামনে পুলিশ আছে, হ্যাঁ পুলিশ একটা, এই ভাই রে পুলিশের গাড়ির লোকে মেরে দিছি আমি। সামনে চলো ভাই, সামনে চলো। সামনে গিয়া সামনে আরো পুলিশ, পুলিশ একটা আছে রে, এদিকে বামে কাইট দিয়ে দেই। পুলিশ আমার ধরতে পারবে না। আমার কাজ হচ্ছে এখন পুলিশ থেকে বাইচে বেঁচে থাকতে হবে যতক্ষণ না আমাদের সিগন্যালটা আসতেছে। হায় হায় গাড়ি কি কাইটটা দিছে দেখো, কোন দিকে যাবো ভাই? সামনে আরে পুলিশ চলে আসছে, পুলিশ চলে আসছে। আরে ভাই আরেকটা পুলিশের গাড়ি। আমাদের এখন যেমনি ওকে পুলিশ থেকে বাইচে বেঁচে থাকতে হবে, পুলিশ ধরলে মিশন ফেল হয়ে যাবে। Lamar অলরেডি মনে হয় ডিলারশিপের কাছে চলে গেছে। আমাদের কাজ হচ্ছে এখন পুলিশ থেকে বাইচে বাইচে থাকা। গাড়ির লোকে মাইরা দিছি রে ভাই কথা কইতে কইতে। ওকে ব্যাপার না, আমরা সামনে গিয়া আশা করি খুব শীঘ্রই আমরা লাইনটা পেয়ে যাব। কোথাও লুকা থাকতে পারলে ভালোই তো, আমি এখন লুকানোর জায়গাটা চিনি না, পুলিশ আমার পিছে লাইগেই আছে, পিছন দিক দিয়ে দ্বীপ দ্বীপ মারে ওরা। ওকে, আমাদের লাইনটা চালু হয়ে গেছে। আমরা এখন এই পার্টটা ফলো করে ডিলারশিপের কাছে চলে যাব। সামনে গিয়া বামে কাইট দিতে হবে, বামে কাইট দেওয়ার পরে সোজা গেলে আমরা পেয়ে যাব, সোজা গিয়ে আবার বামে গেলেই আমরা ডিলারশিপ পেয়ে যাব। ওকে, এই গাড়ি ভাই সাইড দিয়ে এমনি পিছনে পুলিশ টুলিশ চলে আসছে। ওকে ডান, এদিক দিয়ে আমরা বামে ঢুকে গেলাম, আমরা আমাদের ডিলারশিপে চলে আসছি। এটা একটা গাড়ির শোরুম, আচ্ছা মোটর স্পোর্টস। ওকে, আমরা ডিলারশিপে চলে আসছি। এখানে আমরা গাড়িগুলো বিক্রি করব। ভেতরে দুজন ঝগড়া করতেছে গাড়ি বেচা কিনা নিয়ে, কেউ একজন মনে হয় বর্ণবাদ নিয়ে অপমান করছে, সেটা নিয়ে তর্ক চলতেছে। ওই লেমার আবার এন্ট্রি নিছে। সে সাইমনকে জিজ্ঞেস করে তুমি বর্ণবাদী আচরণ করছো? সাইমন কয় না ভাই, আমি এমন কিছু করি নাই। যাই হোক, গাড়ি বেচা কিনা আর কাগজপত্র নিয়ে দুজনের মধ্যে ঝামেলা চলতেছে। এসব দেখা ফ্রাঙ্কলিন কয় ভাই আমি ক্যাশালের মধ্যে নাই, আমি বাইরে যেতেছি। ও সাইমন রে কয় আমি বাইরে গেলাম বলে চলে যায়। ওকে, আমরা এখন এই মিশন শেষ করার জন্য ফ্রাঙ্কলিনের ঘরে যাব, আর আমার সাথে লেমারও যাবে। চলো ভাই, আজ এটা ক্যাচাল বাদ দিয়ে এখন আমরা লামারকে নিয়ে আমার বাড়িতে চলে যাব। ফ্রাঙ্কলিন গাড়িতে উঠতেছে। ওকে, এবার মনে হয় আচ্ছা আমরা গো টু ফ্রাঙ্কলিন হাউস, আমরা ফ্রাঙ্কলিনের ঘরে যাব। গাড়ি ফ্রাঙ্কলিন চালাইতেছে। ওকে, সামনে চলো লেমার, তুই কথাবার্তা কম কইস, তোর হলে এমনি বিপদে আছি। এবার প্রথমেই আমাদেরকে কোন দিকে যাইতে হবে তার দিক নির্দেশনা দিয়ে দিছে। সামনে যাব, সোজা যাওয়ার পরে সোজা যেতে থাকবো। এই হুন্ডা ভাই জায়গা দে, এমনি আজকে একটারে মারছি আর এখন মারামারি করার ইচ্ছে হইতেছে না। আমরা সামনের দিকে সোজা গিয়ে ডান দিকে কাট দিতে হবে। ওকে ডান, জোস গাড়ি, আমরা ডান দিকে চলে যেতেছি। সামনে গিয়ে আবার বামে যেতে হবে, বা এই জায়গাতে বাড়ি যেতে হবে। আজকে অনেক কাজ হয়ে গেছে এমনি। ওকে ডান, বামে যাওয়ার পরে আবারও আমাদেরকে সামনে গিয়ে বামে কাট দিতে হবে একটা, বামে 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 ব্রেক করে লাই। ওকে, এই ভাই জায়গা দে, সামনে গিয়া সোজা, সোজা গেলেই ফ্রাঙ্কলিনের বাড়ি। ভাই জোস তো, যদিও ফ্রাঙ্কলিন তার খালার কাছে থাকে কারণ তার মা মারা গেছে। যাই হোক, আমরা ফ্রাঙ্কলিনের খালার বাড়িতে চলে আসছি বা ফ্রাঙ্কলিনের বাড়িতে চলে আসছি। এই গ্যারেজটাতে আমরা গাড়ি রেখে দিব আর লামারকে নামা দিব, নামা দিয়ে বলবো যে ভাই তুই এবার বাড়ি যা। ফ্রাঙ্কলিন আর লেমার গাড়ি গ্যারেজে রেখে মিশন শেষ করে। ওকে, বাড়িটা তো জোস।
What's up? Can a low come up in your crib?
ফ্রাঙ্কলিন আর লামার নাইমা আসছে।
Man, fuck you. I'll see you at work.
Lamar বলতেছে যে আজকের চুরিটা জোস হইছে, ওরা পরবর্তীতে আরো মিশন করবে।
Oh, nigga, don't hate me because I'm beautiful, nigga. Maybe if you got rid of that old yee-yee ass haircut you got, you get some bitches on your dick.
ওই কি ভুং বাং কথাবার্তা কয় ভাই, ওর কথা আমি এমনি কিছু বুঝি না। এই দুইটা হারাদিন ঝগড়া করে, কিন্তু দুইটা আবার একলগে থাকে, বিভিন্ন মিশন টিশন পূরণ করে।
Oh, better yet, maybe Tanisha will call your dog ass if she ever stop fucking with that brain surgeon the lawyer she fucking with.
ওকে, Lamar চলে যেতেছে। এই দেখ ওর ভঙ্গিটা কি ভাই, ওর বাড়ি কই জানি না।
Nigga.
যাই হোক, ফ্রাঙ্কলিন তার খালার বাড়িতে চলে আসছে।
What?
তার মা মারা যাওয়ার কারণে সে তার খালার সাথে থাকে। তার খালাও তার উপরে বিরক্ত, কারণ সে ঠিকঠাক জীবন যাপন করে না। ওই দেখ ওই খালাই টিভিতে কি দেখে কে জানে। আর ওর খালার উপরে বিরক্ত, মেজাজ খারাপ, কারোই সম্পর্ক ঠিক নাই। এখন ফ্রাঙ্কলিন তার নিজের রুমে চলে যেতেছে। ওহ, অবশেষে তার বেড দেখে সে একটু শান্তিতে আছে। বিছানার অবস্থার অবস্থা খুব খারাপ, সারাদিন অনেক পরিশ্রম হয়েছে। এখন সে জামা কাপড় নিয়ে তার আলমারিতে রেখে দিবে। নিজের ব্যাচেলর পোলাপাইনদের নিজের কাজ নিজেই করা লাগে। ভাই দেওয়ালে কি টেমপ্লেট লাগাইছে দেখো, এত কষ্ট করে দূরে খেলে আসলাম। ও ওকে ডান। ফ্রাঙ্কলিনের আসল কাহিনী এখনো বাকি।